বন্ধুরা, তোমরা যে গাছটিকে দেখতে পাচ্ছ, দেখো এই গাছটি হচ্ছে এটা মাদাগাস্কারের গাছ। মাদাগাস্কারের প্রথম উৎপত্তি, তারপর এটা দক্ষিণ আমেরিকা বা অন্যান্য দেশের বনাঞ্চল যেগুলো, সেই বনাঞ্চলে এটা ছড়িয়ে পড়ে এবং বর্তমানে এখন সারা বিশ্বেই এই গাছটা উদ্যান চর্চায় ভীষণ কাজে লাগে এবং তারা প্রত্যেকেই যারা বাগানি, বাগান ভালোবাসে যারা, তারা এই গাছটাকে কিন্তু লাগায়। তাদের ছাদ বাগান হোক বা নিচেতে মাঠের জমিতে যে বাগান করেন, সেই বাগানে গাছগুলোকে লাগান এবং দুর্দান্ত একটা অদ্ভুত ধরনের স্যাকুলেন্ট প্ল্যান্ট, মানে দারুণ এবং খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। এটা রীতিমতো দেখার মতো গাছ। তো দেখতে পাচ্ছ গাছটা কিন্তু মাটি পছন্দ করে, এরা টবের চেয়ে মাটি পছন্দ করে, কারণ তার প্রমাণ দেখো এই শিকড়গুলো, এই যে শিকড়, এই যে শিকড়, এই যে শিকড়, তারপর এই দেখো শিকড়, এই দেখো এখানটা শিকড় দেখো কতটা শিকড় লম্বা হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ কতগুলো শিকড় লম্বা হয়েছে দেখো। এরা কিন্তু মাটি চাইছে, অর্থাৎ শিকড়টা চালিয়ে গাছটাকে আরও শক্তিশালী করতে চাইছে, গাছটাতে আরও উৎকৃষ্ট মানের করতে চাইছে নিজেকে। তো এর বংশবিস্তার কিন্তু পাতা থেকেও হয়, শিকড় দিয়ে তো হয়ই, আর প্রচুর চারা বেরোয়। দেখো লক্ষ্য করো এর নিচেতে কত চারা দেখো, ছোট্ট ছোট্ট চারা দেখতে পাচ্ছ, দেখো এগুলো কিন্তু চারা, ছোট ছোট চারা দেখতে পাচ্ছ, প্রচুর চারা। মানে এই গোড়া থেকেই চারা বেরোয়, শিকড় থেকে তো বটেই, পাতা থেকে তো বটেই। এ দেখো, এ দেখো আমি দেখাচ্ছি, আমার আঙুলটা রয়েছে দেখো, এ দেখো ছোট্ট ছোট্ট চারা, এ দেখো ছোট্ট ছোট্ট চারা। এরা কিন্তু এইভাবে বংশবিস্তার করে এবং মানে প্রচুর বড় এলাকাকে এরা ছেয়ে দেয় এবং দেখতে খুব সুন্দর। আর পাতাটা ভীষণ রসালো পাতা, ভীষণ রসালো। দেখতেই পাচ্ছ পাতাগুলো কত মোটা, কত মোটা দেখতে পাচ্ছ পাতাগুলো, পাতাগুলো মোটা দেখো, দেখো কত মোটা। এই যে পাতাগুলো দারুণ রসালো। তো এটা বিশেষ করে নাইজেরিয়া বা দক্ষিণ আমেরিকার অনেক এলাকার আদিবাসীরা তারা এটাকে রসটাকে ভীষণ অনেক কাজে লাগায়, ওষুধের কাজে লাগে ওদের। ভেষজ এটা, এটা অবশ্যই ভেষজ। হ্যাঁ, ভারতবর্ষেও এই গাছটার ভেষজ এটা পাওয়া যায় যে এটা ভেষজ এতে ব্যবহার হয়। তো দেখতে পাচ্ছ। তো আমি এই গাছটার কয়েকটা দেখছি ডাল ভেঙে গেছে আর কি, মানে আপনা আপনি ভেঙে পড়ে রয়েছে। তো সেগুলোকে আমি একটু পটিং করব। হ্যাঁ, একটা মজা দেখে দাও, এই পাতাটা ভেঙে গেছে, দেখো এই পাতাটা ভেঙে গেছে, এই যে এই পাতাটা, হ্যাঁ, দেখো আমি যেটা দেখাচ্ছি, হ্যাঁ দেখো, এই দেখো পাতাটা ভেঙে গেছে। তো পাতাটা কীরকম থিকনেস দেখছো, পাতাটার থিকনেসটা দেখো কীরকম, এ দেখো পাতাটা যে ভেঙে গেছে, এই যে ভাঙা পাতাটা, এই দেখো আমার হাতে যেটা রয়েছে এটাতেও তাই, মানে এটাও দেখাচ্ছে দেখো কীরকম মোটা, কীরকম মোটা আমরা দেখতে পাচ্ছি পাতাটা। দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, তাহলে এই যে পাতার গঠনটা, হ্যাঁ এই যে ভেঙে যাওয়া পাতাটা, এইটা আমি দেখাচ্ছি, দেখো, এই দেখো কতটা মোটা, দেখো পাতাটা দেখতে পাচ্ছ কতটা মোটা। তাহলে এটাকে আমি যদি দেখাই, দেখো কত মোটা পাতাটা। তাহলে এইটা কিন্তু এরকম এই পাতার মধ্যে দিয়ে রসটা সংরক্ষিত থাকে এবং মানে বহুকাল জল না পেলেও এরা কিন্তু বেঁচে থাকতে পারে, এরকম একটা ক্ষমতা এদের আছে, মানে অদ্ভুত ক্ষমতা আর কি। তো পাতার থিকনেসটাই বলে দেয় যে কীরকম এর মানে সঞ্জীবনের শক্তি বলা যায় আর কি। তো সেই সঞ্জীবনী শক্তিটা এই পাতার মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখো কত রস। দেখো আমি ভাঙছি এটাকে, হ্যাঁ হ্যাঁ দেখো ভেঙে যাচ্ছে সহজে, দেখতে পাচ্ছ কীরকম। তো আমি এটা দেখাচ্ছি। এবার এই গাছটা আমি এভাবে রেখে দিয়েছি ওকে রডের মাধ্যমে হেল্প করে, জাস্ট এটা কিন্তু তোলার কথা নয়, এ কিন্তু নিচে মাটিতে শুয়ে যাওয়ার কথা, কিন্তু আমি একে জাস্ট সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি একে একটু তুলে রেখেছি। জাস্ট এটা ফুল আসবে কিছুকাল পরেই। হ্যাঁ, তো আমি কয়েকটা ডাল যেহেতু ভেঙে গেছে, তো ডালগুলোকে আমি ফেলে দেবো না, ফেলবো না, আমি ডালগুলোকে পটিং করব। এবং এরা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, এরা বালি মাটি একটু মানে ভিজে ভিজে এরকম একটা মাটি পছন্দ করে, খুব বেশি ভিজে নয়, ড্রাই মাটিটা বেশি পছন্দ এর। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এরা ভীষণভাবে মানে আগ্রহী হচ্ছে যে একটু হালকা জল থাকবে মাটির নিচে এবং শুকনো মাটি বেশি পছন্দ করে। তবে একটা কথা, যেটা খুব রোদে কিন্তু বাদামি হয়ে যায়, আর যদি একটু হালকা ছায়া থাকে, একটুখানি ছায়া, তাতে কিন্তু এই গাছটা সবুজ হয়ে থাকে। এটা দেখছো না, এই পাতাটা সবুজ হয়ে আছে, দেখো এই পাতাটা একদম সবুজ হয়ে আছে, কেননা এটা আড়াল আছে, আড়ালে ছিল বলেই পাতাটা সবুজ হয়ে আছে। আর এগুলো যেহেতু ডাইরেক্ট রোদ পেয়েছে, যার জন্য এগুলো বাদামি। এটা হচ্ছে পার্থক্য। হ্যাঁ, এরা সবুজ অ্যাকচুয়ালি সবুজ জাতীয় একদম, কিন্তু আমরা সেভাবে রাখতে পারি না, যার জন্য আমি দেখাচ্ছি। এবার এরপরে এই গাছটাই কী করে আমি রিপোর্ট করব, কি কি মাটি পছন্দ করে সেটা আমি দেখিয়ে দেবো, একটু লক্ষ্য করো। দেখো বন্ধুরা, এবার যে গাছটা আমি দেখাচ্ছিলাম সেই গাছটার এগুলো হচ্ছে ডালগুলো ভেঙে গেল হঠাৎ, মানে এটা গাছটাকে একটু নাড়াচাড়া করতে গিয়ে দেখছি ডালগুলো ভেঙে গেছে। তো ডালগুলো ভাঙলেও কিন্তু দেখো অদ্ভুত গঠন, এই কিন্তু শিকড় কীরকম দেখো, এই প্রতিটি গিঁট থেকে শিকড় বেরোয়। এ দেখো, দেখেছো শিকড়গুলো কত লম্বা, এগুলো শিকড় কিন্তু প্রত্যেকটি শিকড় এ কিন্তু খাদ্যের অন্বেষণে চলছে আর কি, খাবারের অন্বেষণে এরা ঘুরছে। কিন্তু আমি যেহেতু টবে লাগিয়েছি, এটা যদি মাটিতে লাগাতাম একদম সুন্দরভাবে আরও দুরন্ত গতিতে বাড়তো, কিন্তু সেটা তো হয়নি, কারণ আমার তো সে অত মাটি নেই। এটাতেও দেখো কত শিকড় বেরিয়েছে, দেখো ডালটা ভারে পড়ে গেছে, প্রচণ্ড ভারী কিন্তু এটা, প্রচণ্ড ভারী, বুঝতে পারছি আমি ধরছি তো, দেখো গাছটা নিয়ে যাচ্ছে, এটা স্ট্রেট থাকছে না। এটাও ঠিক তাই দেখো, হ্যাঁ এটাকে যদি আমি এমনি করি, জাস্ট আমি যদি ধরি, দেখো বেঁকে যাচ্ছে, এত ভার, এটা ঠিক তাই। দেখো, হ্যাঁ দেখো, এটা কত শিকড় দেখো, এটা দেখেছো গোড়া, এটা গোড়াতেও শিকড় বেরিয়ে গেছে, এটা ডালের গোড়া, অর্থাৎ মূল কাণ্ডের সঙ্গে এটা ছিল, সেটার থেকেও শিকড় কিরম দেখো, হ্যাঁ কতগুলো শিকড়, হ্যাঁ এদিকে শিকড়, আবার এখান থেকে বেরোবে। তাই আমি এটাকে, এগুলোকে, এই যে পটগুলো, এই পটে কিন্তু এই দুটো পট আছে আমার, এই দুটো পট অনেক আমার পট কেনা আছে, সেই পটগুলোতে আমি বসাবো। তো হোলটা ভালো করে আছে, হোলটা অনেকটা বড় হোল আছে, কারণ এটা তো বেশি জল এরা নিতে পারে না, যার জন্য মানে বড় হোলের এতে লাগানো উচিত। আমি হোলটাকে আমি নিজেই করেছি, এই হোলগুলো নিজে করতে হয়। প্লাস্টিকের এই টবগুলো এরা কিন্তু হোল অবস্থায় থাকে না, হোলটাকে নিজেকে বানিয়ে নিতে হয়। তো আমি এবার দেখো এর জন্য কি নিয়েছি, দেখো আমার এটা, এ দেখো বালি, এটা ফুললি হচ্ছে রিভার স্যান্ড, রিভার স্যান্ড, আর এটার মধ্যে আছে গার্ডেন সয়েল, একটু ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, আর কোকোপিট একটু দেওয়া আছে, আর কিচ্ছু নেই। হ্যাঁ এই গাছগুলো ভীষণ কষ্ট সহিষ্ণু। হ্যাঁ এই দুটোকে আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি, দেখো এই দুটোকে মিশিয়ে দিচ্ছি, বালিটাকে আর এই মাটিটাকে, দেখো মিশিয়ে দিচ্ছি একদম। এরা খুব পছন্দের মাটি এদের, এদের খুব ভালো মানে পছন্দের মানে সয়েল। হ্যাঁ বালি মেশানো, বালির ভাগটা থাকবে 60%, মাটির ভাগটা থাকবে মাটি বা অন্যান্য কিছু যা কিছু ভার্মি কম্পোস্ট সব কিছু মিলিয়ে 40%। হ্যাঁ এটা হচ্ছে এদের, এটা এদের পছন্দের খাবার, এরকম মাটি এরা পছন্দ করে।
তো আমি তো বলেছি আগেই যে এটা আমাদের দেশের গাছ নয়, এখন সারা বিশ্বের গাছ বলা যায়। আদি জন্মস্থান হচ্ছে মাদাগাস্কার, তারপর দক্ষিণ আমেরিকা, পেরু, হ্যাঁ, ব্রাজিল ফ্রাজিল সব জায়গায় ছড়িয়ে গেছে। তারপর ঘুরতে ঘুরতে আমাদের দেশেও এসে গেছে। এবং আমরা এই বাগানিরা যারা বাগান ভালোবাসি, ছাদ বাগান ভালোবাসি, এমনি এমনি বাগান যারা করি, তারা প্রত্যেকেই কিন্তু এই গাছটাকে খুব ভালোবাসি। হ্যাঁ দেখো মাটিটা মিশে গেল। আমি কিন্তু এবার টবে একটু ইয়ে দিয়ে দিই, পাথর দিয়ে দিই, একটা খোলাম কুচি। একটু আমার ওই তৈরি করা সয়েলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তৈরি করা সয়েলটা দিয়ে দিলাম, বেশি দেবো না, হ্যাঁ গাছটাকে তো। এবার আমি বসিয়ে দিচ্ছি। দেখো এই দেখো, এই যে শিকড়টা, এই শিকড় সহ বসাবো কিন্তু। দেখো দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো, কোনো প্রত্যেকটা শিকড়কে কিন্তু আমি আমার সয়েলের মধ্যে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে নিলাম। এবং এরপরে কিন্তু আমি মাটি দিয়ে দিচ্ছি। এবার আমার তৈরি করা মাটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ ব্যাস হয়ে গেল, এটা হলো। আর এটাকে বসাতে হবে, এটাকেও ঠিক তাই একটা খোলাম কুচি দিয়ে দিই হোলটাই, কারণ হোলটাতে একটু ঢাকা দিতেই হবে, ফাঁক রাখতে হবে, ফাঁকটা আপনা আপনি থেকে যায়। এবার অল্প মাটি দিয়ে দিচ্ছি। এবার আমি কিন্তু একসঙ্গে কী করবো, আমি আর বেশি টব লাগাতে চাইছি না, অন্য গাছে লাগাবো। এটা দেখো শিকড়, এটা দেখো এই শিকড়, এই শিকড় সহ বসাচ্ছি। এই শিকড়টা তো ওটা ভেঙে গেছে, তাই দেখছি উপর দিকে তো শিকড় থাকবে না, এটা ভেঙে গেছে। যাক ঠিক আছে, আমি খুব ভাঙুককে আমি কিন্তু ওকে ওই অবস্থাতেই বসাচ্ছি নিচের দিকে। বেশ, এটা বসালাম এদিকে। আর এইটাকেও কিন্তু একটা টবেই লাগাবো। এটা দেখছো তো কত শিকড় দেখো, তো এই শিকড়গুলো আমি কিন্তু মাটির মধ্যে ঢুকিয়ে দেবো টবের মধ্যে। হ্যাঁ, কোনো শিকড় বাইরে রাখবো না, সব শিকড়গুলোকে আমি ঢুকিয়ে দিলাম। অর্থাৎ এগুলো, হ্যাঁ, এটা এই পাশে দিই, এটা এই পাশে দিই, হ্যাঁ এইভাবে এইভাবে থাক ক্রসে, তাহলে সুবিধা হবে বাড়তে।
পাতাগুলোর যে মোটা, পাতার মোটাগুলো কিন্তু ভীষণ নরম, মানে জাস্ট একটু যদি টাচ পেয়ে যায় ভেঙে যাবে, যার জন্য খুব সতর্কভাবে গাছটা বসাতে হচ্ছে। দেখো, হ্যাঁ হয়ে গেল। এবার ক্রসে থাকে না এভাবে, এবার বড় দেখো দুটো গাছ আমার অলরেডি পটিং হয়ে গেল। এবার আমি কি করব, এরপর আমি মোটামুটিভাবে 1 ইঞ্চি ফাঁক লাগলাম, 1 ইঞ্চি, 1 ইঞ্চি না প্রায় 1 ইঞ্চি কিছু বেশি। দেখো এই দেখো এতটা ফাঁক লাগলাম, এতটা মাটি দিয়েছি, বুঝতে পারছো? দুটোতে তাই করেছি। সুতরাং এভাবে এদেরকে পটিং করতে হবে। এবার আমি কি করব, একটু জল দিতে হবে, জলটা দিয়ে দিই। জলটা কিন্তু যেহেতু বসানো হয়েছে এখনই, তো যার জন্য একটু সতর্কভাবে দিতে হবে। হ্যাঁ, এটাকে দিয়ে দিই, সাইডে দিচ্ছি জলটা। কিন্তু সবসময় যখনই যে কোনো গাছ লাগাও না কেন সাইডে জল দেবে, কারণ সাইডে জল দিলে পরে গোড়াটা ঠিক থাকবে। দেখো তাহলে দুটো গাছ আমি কীভাবে বসালাম, কীরকম মাটিতে বসালাম, হ্যাঁ সেটা তোমরা সবাই দেখতে পেলে। এই গাছটা সবচেয়ে বড় ব্যাপার, গাছটার যেটা আসল কথাটাই তো বলা হয়নি, বলতে বলতে গল্প করতে করতে আসল কথাটাই বলা হয়নি। গাছটার নাম হচ্ছে কিন্তু উদ্ভিদ বিজ্ঞানী বরিস Fedchenkoi, বরিস Fedchenkoi, হ্যাঁ তো বিদেশি বিজ্ঞানী, তার নাম অনুসারেই কিন্তু গাছটার নাম দেওয়া হয়েছে Calanchoi Fedchenkoi, Calanchoi Fedchenkoi, Calanchoi Fedchenkoi দেওয়া হয়েছে এই নামটা। এটা কিন্তু ওনাকে স্মরণে রেখে ওনাকে সম্মানিত করার জন্য। উনি কিন্তু এই গাছটাকে আবিষ্কার করেছিলেন, যেটা আমরা উইকিপিডিয়া থেকে জানতে পারি। উইকিপিডিয়া আমাকে জানাচ্ছে যে ওনার নাম অনুসারে এবং ওনাকে সম্মানিত করার জন্য কিন্তু গাছটার নামকরণ করা হয়েছে। এবং এই গাছটা বললাম যে হ্যাঁ Calanchoi Fedchenkoi, Calanchoi Fedchenkoi গাছটার নাম। সুতরাং গাছটা ভুলে যেও না, গাছটা খুব ভালো গাছ, গাছটা লাগাবে এবং খুব সুন্দর শেষকালে দেখবে যে গাছটা ফুল আসে, প্রচুর ফুল আসবে, এবং ফুলগুলো যখন আসবে তোমার মন মোহিত হয়ে যাবে, অনেক দিন থাকে, দারুণ লাগে দেখতে। তো দেখো আবার পাশে যে গাছটা, এই দেখো তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো এই যে গাছটা, এই গাছটা থেকেই তো এটা ভেঙে গেছে, যার জন্য আমি তোমাদের দেখাচ্ছিলাম। এটা থেকে শুরু করেছিলাম, এটা থেকে মনে পড়ছে তো, এটা থেকে শুরু করলাম, এটার থেকে ডালটা ভেঙে গেছে। তা কত বড় হয়েছে দেখো, কত বড় হয়েছে, হ্যাঁ একে বাঁধতে হয়েছে ওপর থেকে, হ্যাঁ কত বড়, হ্যাঁ এরকমভাবে ঝাঁক বেঁধে ওঠাতে পারো। কিন্তু অ্যাকচুয়ালি কি গাছটার নিয়ম হচ্ছে, গাছটা কিন্তু শুয়ে শুয়ে যায়, শুয়ে শুয়ে যেতে পছন্দ করে। যার জন্য দেখছো তো ওই যে শিকড়গুলো, এই যে শিকড়গুলো, প্রচুর শিকড় সাইডে, হ্যাঁ প্রচুর শিকড়। আর এখান থেকে প্রচুর শাখা বেরিয়েছে, দেখো প্রচুর চারা বেরিয়েছে, প্রচুর চারা। এই গোড়াটা দেখো, এই গোড়াটাতে কত চারা দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ তো কত চারা বেরিয়েছে গোড়াটায়। আর শিকড়ও প্রচুর, এই দেখো লাল লাল শিকড়, লাল লালগুলো একদম টাটকা শিকড়, এগুলো টাটকা শিকড়। এটা এই যেমন আঙুলটা রয়েছে, এটা একদম টাটকা শিকড় একদম, দেখতে পাচ্ছ তো। তাহলে এরা এইভাবে বংশবিস্তার করে এবং এভাবে বেঁচে থাকে। এদের জীবন প্রণালী বড় সাংঘাতিক আর কি, মানে এভাবে বেঁচে থাকে এরা প্রকৃতিতে। এরা আর আমাদের আনন্দ দেয়, আমাদের ভেষজ, এটা বলেছি, এটা দামি ওষুধ তৈরিতে কাজে লাগে এই গাছটা। তাই তোমরা দেখলে বন্ধুরা যে গাছটা আমি কীভাবে দেখালাম, বড় গাছটা দেখালাম, তার ভেঙে যাওয়া ডালটাকে আমি কিভাবে পটিং করলাম সেটাও দেখালাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।